দাফনের চার মাস পরেও লাশে পচন ধরেনি, অক্ষত অবস্থায় ছিল মুখের দাড়ি। বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে প্রাণ হারানো বরিশালের বানারীপাড়া উপজেলার শহীদ বিশ বছর বয়সী রাকিবের মরদেহ ময়নাতদন্তের জন্য চার মাস পর গত বৃহস্পতিবার কবর থেকে তোলে সিআইডি পুলিশ। এ সময় কবর থেকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় তার লাশ উত্তোলন করা হয়। চার মাসেও শরীরের একটি অংশেও পচন ধরেনি, এমনকি মুখ ভর্তি দাড়িও ছিল আগের মতো স্বাভাবিক। মরদেহ কিছুটা শুকিয়ে গেলেও শরীরের কোনো অংশই পচন ধরেনি বলে দাবি করেছেন তার পরিবার।
বৃহস্পতিবার আমার বাড়ির লাশ উড়াইছে, উড়াইয়া এবার হেরা মানে বডি চেক করছে যে কোনো জখম টখম কিছু আছে নাই। আমার বাড়ির পোলার মনে করেন লাশের কিছু হয় নাই। হ্যাঁ, যেভাবে দাড়ি সেইভাবে আছে, যেভাবে হাতের পশম সেইভাবে আছে, পায়ের পশম সেইভাবে আছে, মানে শুকিয়ে গেছে। হ্যাঁ, আর নাইলে আর হ্যাঁ জয়েন্ট ময়েন্ট কিছু হলে না, বা যেরকম এই যে মাথায় যে গুলি লাগছে, গুলির অবস্থা যে ব্যান্ডেজটা ছিল, ব্যান্ডেজটাও সেইভাবে আছে। আমার বাড়ির পোলার কিছু হয় না।
লাশ পচা বা গন্ধ
না না, কোনো গন্ধবাস কিছু নাই, গন্ধবাস কিছু হয় নাই। হ্যাঁ, আমি তো এককালে আগাটো গোড়া ছিলাম, কোনো গন্ধবাস কিছু নাই। আমি ধরছি, রাখছি সারছি, কোনো গন্ধ নাই, খালি সেটা শুকাই গেছে।
কি কি শরীরের কি কি অঙ্গ কিরকম আছে?
হ্যাঁ, মনে করেন দাড়ি ছিল, দাড়ি ঠিক যেইভাবেই আছে, এবার হাতের পশম সেইভাবেই আছে, পায়ের পশম সেইভাবেই আছে, মানে কোনো ই হয় না, খালি একটু শুকিয়ে গেছে, আর কোনো সমস্যা হয় না।
চেহারা আগের মতো, সবকিছু আগের মতো।
হ্যাঁ, চেহারা আগের মতোই। হ্যাঁ, আগের মতোই, খালি ওই ব্যান্ডেজটা খালি করা আছে।
ব্যান্ডেজ কি ছিল না? ব্যান্ডেজ কি নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ব্যান্ডেজ লগেই ছিল, না নষ্ট হয় না, এটাও আছে, এইভাবে ব্যান্ডেজ করা আছে এই। হ্যাঁ, আর কোনো পরিবর্তন হয় না।
ভাই ছেলে কি করতো ঢাকায়?
গার্মেন্টস চাকরি করতো। হ্যাঁ, রাকিব, বয়স উনিশ বছর, বিশ বছর।
নাম কি ছিল, বয়স কত? বয়স
হ্যাঁ, মায়ের কাছে একুশ তারিখ, হ্যাঁ একুশ তারিখ রবিবার, দাফন দিছি বাইশ তারিখ।
কয় তারিখ মারা গেছে?
হ্যাঁ।
গত বৃহস্পতিবার সিআইডি পুলিশের তত্ত্বাবধানে বানারীপাড়া উপজেলার জম্বুদ্বীপ গ্রামের শহীদ রাকিবের লাশ উত্তোলন করা হয়। নারায়ণগঞ্জে দায়ের হওয়া হত্যা মামলার তদন্ত করতেই পুনরায় তার লাশ উত্তোলন করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। গত একুশ জুলাই নারায়ণগঞ্জে পুলিশের গুলিতে নিহত হয় রাকিব। এর পরদিন গত বাইশ জুলাই বরিশালের বানারীপাড়া উপজেলার নিজ পারিবারিক কবরস্থানেই দাফন করা হয় রাকিবকে।